ছাত্র জনতার অভ্যুত্থানে সাভারে পুলিশের এপিসিতে ইয়ামিনকে গুলি করে হত্যার অভিযোগ আনা হয়েছে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে। এছাড়া তার বিরুদ্ধে প্রথমবারের মতো এক ব্যবসায়ীকে গুমের অভিযোগ করা হয়েছে। সোমবার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে অভিযোগ দুটি দায়ের করা হয়।
ছাত্র জনতার অভ্যুত্থানের এক পর্যায়ে ১৮ জুলাই সাভারে পুলিশের এসিপি থেকে ফেলে দেয়া হয় শিক্ষার্থী আসহাবুল ইয়ামিনকে। পুলিশ তাকে টেনে হিঁচড়ে সড়ক বিভাজনের পাশে ফেলে রাখে। এরপর ইয়ামিনকে সাভারের সুপার হাসপাতালে নেওয়া হলেও চিকিৎসা দেয়া হয়নি। মারা যাওয়ার পর পারিবারিক কবরস্থানে দাফনেও বাধা দেওয়ার অভিযোগ রয়েছে। উপায় না পেয়ে ব্যাংক কলোনি কবরস্থানে ইয়ামিনকে দাফন করে স্বজনরা। এমন নিষ্ঠুরতার বিচার চেয়ে ইয়ামিনের পরিবারের পক্ষ থেকে অভিযোগ করা হয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে। অভিযোগে সাবেক প্রধানমন্ত্রী sheikh hasina এবং চিকিৎসা না দেয়া হাসপাতাল কর্তৃপক্ষ সহ ৭৮ জনকে আসামি করা হয়েছে।
চাইনিজ রাইফেল হয়তো অ্যাভেলেবল ছিল না ওই মুহূর্তে, তারপরেও তার বুকের উপর একটা টিয়ার সেল মেরে তারপরে ওখান থেকে পুলিশ পালিয়ে যায়। সুপার হসপিটাল অথরিটি এইরকম একজন গুলিবিদ্ধ, একটা নির্মমভাবে গুলিবিদ্ধ একটা ছেলেকে বাঁচানোর জন্য ন্যূনতম চিকিৎসা সেবা দিতে অস্বীকৃতি জানিয়ে তারাও এই হত্যাকাণ্ডের সাথে আলটিমেটলি তাদের সম্পৃক্ততা এখানে প্রমাণ করেছেন।
এদিকে প্রথমবারের মতো গুমের শিকার এক ব্যবসায়ী বিচার চেয়ে অভিযোগ দায়ের করেছেন ট্রাইব্যুনালে। ২০১৮ সালে তিনি গুমের শিকার হন এবং ১০ দিন ডিবি কার্যালয়ে তাকে আটক রেখে নির্যাতন করা হয়। এতে সাবেক প্রধানমন্ত্রী, তৎকালীন ডিবির একাধিক কর্মকর্তা সহ ২৫ জনকে আসামি করা হয়েছে।
কালো টুপি পরিয়ে এবং হাত বেঁধে, হাত পিছনে বেঁধে বিভিন্ন সময় বিভিন্ন রুমে গিয়ে টর্চার করেছে, মেরেছে। ডিসি মসুর নিজে আমাকে তার পায়ে পরিহিত বুট দিয়ে আমার এই মাথায় আঘাত করেছে, ও নিজে।
অভিযোগে ২০০৯ সাল থেকে পতনের আগ পর্যন্ত আওয়ামী লীগ সরকারের সময় ঘটা সকল গুমের তদন্তের দাবি জানানো হয়েছে। আজিজুল ইসলাম, দীপ্ত সংবাদ, ঢাকা।